সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ সুন্দর একটি কাহিনীতে উপনীত হয়েছি। এটা হচ্ছে হর হর মহাদেব, অর্থাৎ বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেব, যিনি বৈষ্ণবদের মধ্যে একজন। তো আমরা তার কথা কিছু শ্রবণ করব। তো আসুন আমরা ব্রতী হই। হ্যাঁ, শ্রী গুরুদেবকে স্মরণ করছি, স্মরণ করছি পরমেশ্বর দয়াল ভগবানকে। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আর হচ্ছে মহাদেবকেও প্রণাম জানাই। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবপুরাণ। আর দেবর্ষি নারদ ঢেকিতে চড়ে চোদ্দ ভুবন ঘুরে ঘুরে বেড়ান। জগতের মধ্যে বহু শিবলিঙ্গ দেখেন, একের পর এক পূজা করেন। তারপর মহাত্মা শিবের তত্ত্ব জানবার ইচ্ছায় তার রূপ চিন্তা করতে করতে ব্রহ্মার নিকট গিয়ে নিবেদন করলে প্রজাপতি ব্রহ্মা পাপ বিনাশকারী শিবতত্ত্ব প্রকাশ করেন। পরবর্তীকালে দেবর্ষিপাদ এই তত্ত্ব শিষ্য মহামুনি বেদব্যাসকে শিক্ষা দেন। তিনি তার শিষ্য সুতমুনিকে সেই তত্ত্ব অবগত করেন। পরবর্তীকালে সুতমুনি নৈমিষারণ্যবাসী মুনিগণের প্রশ্নের উত্তরে কীর্তন করেন দেবদেব মহেশ্বর সেই সব বিচিত্র লীলা। আর নির্গুণ মহেশ্বর জগতে কিরূপে সগুণ হলেন, জগৎ সৃষ্টির পূর্বে, জগতের স্থিতিকালে আর প্রলয় হলে তিনি কিরূপে অবস্থান করেন, কিভাবে তিনি প্রসন্ন হন আর প্রসন্ন হয়ে কেমন ফল দান করেন, এই সমুদায় প্রশ্নের উত্তর সহ আরও নানাবিধ তত্ত্বকথাই শিবপুরাণে বর্ণিত হয়েছে। তো আমরা সেই শিবপুরাণ থেকেই শিব কর্তৃক মদন ভস্ম, অর্থাৎ মহাদেব কি করে মদনকে ভস্ম করেছিলেন বা ছাই করেছিলেন, আমরা সেই কাহিনীটি শ্রবণ করব। দক্ষের রাজা সতী প্রাণ ত্যাগ করলে তার বিরহে শিব উন্মত্ত হন। তারপর স্থির হয়ে বসেন তপস্যায়। এদিকে তারকাসুর ভয়ঙ্কর হয়ে উঠেছে। স্বর্গমর্ত রসাতলকে কি করছেন, দাপিয়ে বেড়াচ্ছে। দেবতারা তাকে কিছুতেই দমাতে পারছেন না। ব্রহ্মা জানিয়ে দিয়েছেন একমাত্র শিবের পুত্র ছাড়া কেউ তার কেউই তারকাসুরকে বিনাশ করতে পারবে না। দেবতারা মহাচিন্তায় পড়লেন, শিবের পত্নী সতী এখন আর নেই, তাহলে শিবের পুত্র হবে কেমন করে? সেই সতী হিমালয়ের কন্যারূপে জন্মেছেন, নাম হলো পার্বতী।
শিবকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করছেন, কিন্তু স্বয়ং শিব তো পরম ব্রহ্মের তপস্যায় মগ্ন। তাই দেবতারা চিন্তা করলেন যেমন করেই হোক শিবের ধ্যান ভাঙাতে হবে। কিন্তু কেমন করে? শিবের ধ্যান ভাঙলে তিনি যদি ক্রুদ্ধ হন তাহলে এই ত্রিভুবন ধ্বংস হয়ে যেতে পারে। সহসা দেবরাজ ইন্দ্র সকল দেবতাকে বললেন, একমাত্র মদনই পারে আমাদের এই কাজে সাহায্য করতে। দেবরাজ সঙ্গে সঙ্গে মদনকে স্মরণ করতেই মদন এসে হাজির হলো দেবসভায়, সঙ্গে তার স্ত্রী রতি। হাত জোড় করে ইন্দ্রের প্রতি বলল, হে দেবরাজ, আমাকে কি জন্য স্মরণ করেছেন? আমাকে কি করতে হবে বলুন। মদনের কথায় ইন্দ্র খুব খুশি। মদনের বহু প্রশংসা করে বললেন, মদন, আমার অনেক বন্ধু আছে, কিন্তু তোমার মতো কেউই নয়। আমার জয়ের জন্য পরমেশ্বর দুইটি অস্ত্র তৈরি করেছেন, একটি হলো বজ্র, তার দ্বারা কিন্তু হিংসারই প্রকাশ পায়। আরেকটি অস্ত্র হলো তুমি, তুমি অতি সুখকর। এই দুইয়ের মধ্যে তুমি শ্রেষ্ঠ। বজ্র কখনো কখনো নিষ্ফল হয়, কিন্তু তুমি সর্বদাই সফল হও। দেখে দেখো মদন, আমার বহুদিন ধরে মনে একটি দুঃখ আছে, যে দুঃখ দূর করতে তুমি ছাড়া আর কেউ পারবে না, তাই তোমাকে স্মরণ করলাম। তোমাকে একটি কাজ করতে হবে, সে কাজ আমার একার সুখের জন্য নয়, সকল দেবতাগণের সুখের জন্য, ত্রিভুবনের সুখের জন্য। দেবরাজের মুখে এমন প্রশংসা বাক্য শুনে মদনের অহংকার একটু বেড়েই গেল। তারপর গর্ব ভরেই বলল, হে দেবেশ, যদি কোনো দেবতা, দানব কিংবা কোনো ঋষি বা কোনো রাজা যদি আপনার পদ অধিকারের জন্য ঘোর তপস্যা করে, তাহলে ক্ষণকালের মধ্যেই আমার পত্নী রতির কটাক্ষ দ্বারায় তার সেই তপস্যা নষ্ট করে দেবে। আর যদি মানুষকে পতিত করতে হয়, সে তো অতি তুচ্ছ ব্যাপার। অন্যের কথা আর কি বলবো, স্বয়ং মহাদেবেরও ধৈর্য চ্যুতি করতে পারি। মদনের এমন গর্বভরা কথা শুনে ইন্দ্রের মনে খুব খুশি। বললেন, মদন, তুমি আমার মনের কথাই বলেছ, তোমাকে যে জন্য ডেকেছি শোনো। তারক নামে এক মহাদৈত্য ব্রহ্মার কাছে বর লাভ করে ত্রিভুবনকে বড় পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। সাধারণভাবে তার মৃত্যু হবে না, মহাদেবের পুত্রের দ্বারাই সেই অসুরের মৃত্যু ধার্য হয়েছে। মহাদেব এখন ধ্যানমগ্ন, বর্তমানে পার্বতী তার সেবা করছে। পার্বতীর উপর শঙ্করের কাম ও প্রবৃত্তি যাতে জন্মায়, হে মদন, তুমি সেই কাজই করবে। এই কাজে তুমি সফল হলে ত্রিভুবনে তোমার যশ ঘোষণা হবে, আর তোমাদেরও দুঃখ দূর হবে। ইন্দ্রের কথা শুনে মদন গর্বভরেই বলল, এ আর এমন কি কথা, আমি এক্ষুনি যাচ্ছি সেই কাজ হাসিল করতে।
এই কথা বলে মদন চলে গেল রতিকে নিয়ে হিমালয় শিখরে, যেখানে শিব তপস্যা করছেন। তখন রতির সঙ্গে মদন শিবের বাম পাশে পুষ্পধনুতে সম্মোহন বাণ যোগ করে বসে রইল। সেই সময় পার্বতী নানান ফুলের অলঙ্কারে সেজে দুই সখীর সঙ্গে সেই শিবের কাছে গেলেন তাকে পূজা করবার জন্য। দেবীকে মহেশ্বরের সামনে দেখে মদন তার বাণ ছুড়ল, কিন্তু কি আশ্চর্য, সেই বাণ তার নিজের কাছেই খসে পড়ে গেল। সেই সময় পার্বতী মহাদেবকে দেখে প্রণাম ও পূজা করলেন। ধীরে ধীরে চোখ মেলে তাকালেন মহাদেব। সামনে গৌরীকে দেখে আশ্চর্য হলেন, এ কি, এমন রূপ কি কারো হয়? এ তো মুখ নয় যেন চাঁদ, এ তো চোখ নয় যেন পদ্ম ফুল, এই ভ্রুকুটি যেন কন্দর্পের ধনুক, আর মরি মরি অধরের কি শোভা যে পক্ক বিম্ব ফল, আর নাসিকা শুক পাখির ঠোঁটের মতো, কোকিলের স্বরের মতো এর আলাপ, এর গতি আর রূপের বিষয় আমি বর্ণনা করতেই অক্ষম। এই সংসারে যত কিছু সুন্দর আছে সবই এই রমণীর সঙ্গে। এমন রূপ দেখে যার ধ্যান ভাঙে তার কি আর ধ্যানে মন বসে? তখন পার্বতী শাড়ির আঁচল ধরে টানতে গেলেন হাত বাড়িয়ে। পার্বতী স্ত্রী স্বভাবশত লজ্জায় একটু দূরে সরে দাঁড়ালেন, কিন্তু অঙ্গ দ্বারা হাবভাব প্রকাশ করে মহাদেবের দিকে বারবার তাকাতে লাগলেন। তখন শঙ্কর পার্বতীর অভিলাষ বুঝতে পেরে মোহগ্রস্ত হলেন আর মনে মনে ভাবলেন, এই রমণীর আলিঙ্গন সুখ অনুভব করব কি? এইরূপ কিছুক্ষণ চিন্তা করে তিনি আবার ভাবলেন, আমি কি মোহগ্রস্ত হয়েছি? আমি ঈশ্বর হয়ে পরনারী স্পর্শ করলাম, তাহলে সাধারণ মানুষের আর কি দোষ দেব? মহেশ্বর এমন চিন্তা করে আবার আসনে বসলেন, ধ্যান করার আবার চেষ্টা করলেন, কিন্তু হচ্ছে না। তখন চিন্তা করলে করতে লাগলেন, এই ধৈর্যচ্যুতির কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া কোনো কিছু ঘটতে পারে না। এই চিন্তা করে তিনি তার চারিদিকে তাকাতে লাগলেন। তখন তিনি দেখলেন তার বাম ভাগে মদন পুষ্পধনু ধরে তাকে উদ্দেশ্য করে সম্মোহন বাণ মারার চেষ্টা করছে। তাকে দেখেই ভীষণভাবে রেগে গেলেন শঙ্কর। কি আশ্চর্য, আমি এমন দুর্ধর্ষ হয়েও মদনের কাছে পরাজিত হলাম। তখন তার তৃতীয় চোখ থেকে ভয়ঙ্কর আগুন বেরোতে লাগলো, আর সেই আগুনে রতিপতি মদন জ্বলতে লাগলো। মদন ও রতির সঙ্গে দেবতাগণ এসেছিলেন। তারা শিবের এই ব্যাপার দেখে চিৎকার করে বলতে লাগলেন, ক্ষমা করুন, ক্ষমা করুন। কিন্তু বলতে বলতে এই সব শেষ, মদন পুড়ে ছাই হয়ে গেল। এইভাবে মদনকে মরতে দেখে দেবতারা মহাশোকে পড়লেন। আর মহেশ্বর সেই আশ্রম ত্যাগ করে অন্য জায়গায় চলে গেলেন। পার্বতী ও সখীদ্বয়ের সঙ্গে পিত্রালয়ে চলে গেলেন।
আর রতি স্বামীকে এভাবে পুড়ে ছাই হতে দেখে তখন সামান্য সময়ের জন্য মূর্ছিত হয়ে পড়ে রইলেন। তারপর জ্ঞান ফিরে পেয়ে করুণাস্বরে কাঁদতে লাগলো, হায় অঙ্গ, আমি কি করব, কোথায় যাব? দেবগণ আমার স্বামীকে ডেকে এনে এ এ কি করলেন গো? হে প্রিয়, তুমি কোথায়? তুমি একবার দেখা দাও, তোমার আমার সঙ্গে কথা বলো, আমি কি তোমাকে ছাড়া বাঁচতে পারি? এমনি ভাবে কাঁদতে লাগলো। রতি এইভাবে কাঁদতে কাঁদতে নিজের মাথার চুল ছিঁড়তে লাগলেন। তারপর বলতে লাগলেন, আমারই কর্মবশে ব্রহ্মা আমাদের স্ত্রী পুরুষের যোগ সহ্য করতে পারলেন না। তারপর ভাবলেন, এই সংসারে কেউ কাউকে দুঃখ দিতে পারে না, কেউ কাউকে সুখ দিতে পারে না, সকলেই নিজের নিজের কর্মফল ভোগ করে। রতির বিলাপ দেখে দেবতাগণ চিন্তা করলেন, আমাদের এই জন্য মদনের আজ এই দশা, রতির দুঃখ সহ্য করা যাচ্ছে না। এই কথা বলে তারা শিবের কাছে গিয়ে তার বহু স্তব স্তুতি করলেন। তারপর বললেন, হে প্রভু, কামদেব তার নিজের কোনো স্বার্থের সিদ্ধির জন্য এমন কাজ করেনি, দুষ্ট তারকাসুরকে বিনাশ করার উদ্দেশ্যেই এমন কাজ করতে আমরাই বাধ্য করেছিলাম তাকে। এখন রতি সতী একাকী বিলাপ করছে, হে শঙ্কর, আপনি তার প্রতি প্রসন্ন হন। তখন শঙ্কর প্রসন্ন চিত্তে বললেন, যা হবার তা হয়ে গেছে, তবে যে পর্যন্ত রুক্মিণী পতি কৃষ্ণ দ্বারকায় পুত্র উৎপাদন না করেন ততকাল মদন অনঙ্গ অর্থাৎ দেহহীন হয়ে অবস্থান করবে। তারপর রুক্মিণী দেবীর গর্ভে মদন প্রদ্যুম্ন নামে জন্মাবে। শম্বরাসুর তাকে হরণ করে সমুদ্রের মাঝে এক নগরে নিয়ে যাবে। সেই নগরে রতি সুখে অবস্থান করুক, পরে কামের সঙ্গে মিলিত হবে তার। শম্বরাসুরকে বধ করে প্রদ্যুম্ন রতিকে নিয়ে ফিরে আসবে। এই কথা বলে শিব অদৃশ্য হলেন। দেবতাগণ পরে রতির কাছে এসে মহাদেবের ভবিষ্যৎবাণী সকল বলে তাকে আশ্বস্ত করলেন। তারপর রতি সেই শম্ভাসুরের নগরে গিয়ে স্বামীর জন্য প্রতীক্ষা করতে লাগলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম যে মহাদেব মদনকে কি করে ভস্ম করে দিয়েছিলেন। তো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।